আমার চিন্তাধারাটা আসছে যে আমি বাঙালি কমিউনিটিতে আমাদের দেশীয় খাবারটা অ্যাড করার জন্য। ইনশাল্লাহ সেই চিন্তাধারা থেকে দুই হাজার এক সাল থেকে আজকে পর্যন্ত আমার সৌভাগ্য আপনাদেরকে সেবা করে যাওয়ার।
সম্মানিত সুধীবৃন্দ, স্বপ্নের এই দেশ বলা হয় কানাডাকে, আর এই স্বপ্ন বা যে একজন তরুণের গল্প শোনাবো, উনি হচ্ছেন সবার প্রিয় আমাদের এই চীনামুখ মাসুদ সিদ্দিকী। তিনি তার এই স্বপ্নের বাংলাদেশি হালাল ফুড ক্যাটারিং সার্ভিস চালু করেন মন্ট্রিয়েলে, যার নাম দেন ক্যাফে রয়্যাল। কিভাবে গড়ে তুললেন এই স্বপ্নের ক্যাফে রয়্যাল, কিবা তার এই স্বপ্ন ছিল বাংলাদেশি হালাল খাদ্য সরবরাহ করা, বিয়ে, জন্মদিন অথবা বিভিন্ন উৎসবে কিভাবে তিনি সফল হলেন, তার এই ব্যবসার সাফল্যের গল্প শোনাবো আজ আমাদের এই প্রিয় চীনামুখ মাসুদ সিদ্দিকীর সাথে। আসুন সিলেট টু মন্ট্রিয়ালের পক্ষ থেকে কিছুক্ষণ আলাপ করা যাক।
প্রশ্নটা করেছেন যে কেন আমি এই ব্যবসার সাথে জড়িত। আজকে থেকে অনেক দিন আগে, প্রায় তেত্রিশ বছর আগে আমি এই দেশে আসি। তখন অবশ্যই আমরা সবাই খুব ইয়াং, আমাদেরকে গাইড দেওয়ার মতো সেরকম লোক ছিল না। সাধারণতভাবেই আমরা রেস্টুরেন্ট জবে ইন করি এবং সেই চিন্তাধারা থেকেই কন্টিনিউয়েশন বাংলাদেশি রেস্টুরেন্ট এ করা। আসলে দুই হাজার সালের দিকে বা আটানব্বই নিরানব্বই সালের দিকে দেখলাম আমাদের যে প্রথম জেনারেশন, তারা তাদের ছেলে মেয়েদের বিয়ে শাদী এবং নিজেদের ইউনিভার্সিটি করা সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রথম আমরা যখন আসতাম কারো বাসায় দাওয়াতটা দিলে তিরিশ পঞ্চাশ জন মানুষের হইতো। আসলে দেখা নব্বই সালের পরে থেকে সেগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে মানুষের আসার সাথেই। কিন্তু আমাদেরকে আমাদের কমিউনিটিতে সার্ভ করার মতো কোনো রেস্টুরেন্ট, হালাল রেস্টুরেন্ট খুব একটা ছিল না। আমাদের এখানে যারা আমাদের বড় ভাইরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট করেছেন, তারা সত্যি তাদের চিন্তাধারা ছিল যে ক্যানেডিয়ান, আমাদের এইখানে যারা ক্যানেডিয়ান তাদেরকে ভারতবর্ষীয় খাবার এবং বাংলাদেশি খাবারের সাথে পরিচিত করা। আমার চিন্তাধারাটা আসছে যে আমি বাঙালি কমিউনিটিতে আমাদের দেশীয় খাবারটা অ্যাড করার জন্য। ইনশাল্লাহ সেই চিন্তাধারা থেকে দুই হাজার এক সাল থেকে আজকে পর্যন্ত আমার সৌভাগ্য আপনাদেরকে সেবা করে যাওয়ার। সেই চিন্তাধারা থেকে এখানে আস। আমি প্রথমে রেস্টুরেন্টটা অবশ্য যেখানে খুলি প্রথম দিকে সেটা করা হয়েছিল ক্যানেডিয়ান স্টাইলে, কিন্তু একসময় চিন্তা করলাম যে না, আমার ধারাটা হচ্ছে বাংলাদেশি, আমরা বাংলাদেশি কমিউনিটি এখানে অনেক বড়। সেই চিন্তা থেকেই আমি ইন্ডিয়ান এবং বাংলাদেশি খাবারের দিকে মন দেই। আস্তে আস্তে আপনাদের দোয়ায় আজকে পর্যন্ত এখন বর্তমানে আমি পঞ্চাশ থেকে হাজার প্লাস লোকের ক্যাটারিং করার ক্ষমতা রাখি ইনশাল্লাহ। এতে আমরা এই ব্যাপারে আমরা প্রচুর অভিজ্ঞ।
আমাদের খাবার শুধু মন্ট্রিয়াল শহরে না, অটোয়াতে প্রচুর পরিমাণ যায় এবং বিভিন্ন দূতাবাসে আমাদের খাবারগুলো যাচ্ছে, আমাদের হালাল খাবারগুলো যাচ্ছে বিভিন্ন দূতাবাসে। আমাদের বাংলাদেশ দূতাবাস সহ অন্যান্য মধ্যপ্রাচ্যের দূতাবাসরা আমার কাছ থেকে খাবার। টোটাল কাজের তদারকিটা আমি এবং আমার স্ত্রী করে থাকি এবং স্বাভাবিক ব্যাপারই আমাদের অবশ্যই দুই চারজন বাঙালি এখানে আমাদেরকে সহযোগিতা করেন।
আচ্ছা।
ম্যাক্সিমাম আমার এমপ্লয়ি হচ্ছে পার্ট টাইম, because আমি যেসব প্রোগ্রামগুলো করি সেগুলো সব weekend weekend basis, Friday, Saturday, Sunday, এবং সুতরাং আমার এখানে প্রচুর পরিমাণে বাঙালি পার্ট টাইম কাজ করেন সামারের সময়। বাট এই বছর তো আপনারা সবাই জানেন আমরা কি একটা প্রতিকূল বলতে পারেন অলমোস্ট জিরো। আমরা যেখানে ছিলাম গত তিন চার পাঁচ গত চার পাঁচ বছরেই আমরা মোটামুটি ভালো ব্যবসা করেছি, কারণ আমাদের যে তিরাশি সালের পরের থেকে বাঙালিদের আসার যে একটা ধারা, তাদের সেকেন্ড জেনারেশনের ছেলে মেয়েদের প্রচুর পরিমাণে এখনই সাক্ষাৎ সময় মনে হচ্ছে যে বিয়ে শাদীর ব্যাপারে, এবং এই সেই ইয়েতে আমি প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে বলবো না, ভালোই ব্যবসা পেয়েছিলাম। কিন্তু গত এই বছরের করোনায় একেবারে সেটা শূন্যের কোটায় বলতে পারেন। শুধু মানডে টু ফ্রাইডে এই রেস্টুরেন্টে লাঞ্চটা করে থাকি, আমার আর কোনো এ নাই। সেখানে প্রচুর পরিমাণে লোকাল কাস্টমার এবং এরা অসম্ভব অসম্ভব পছন্দ করে আমাদের দেশীয় খাবার। এবং এই ব্যাপারে আমি গুগলে খুব ভালোই একটা রেটিং পাই, প্রায় almost four point eight four point nine. এবং সবচেয়ে বড় সহযোগিতা হচ্ছেন আমার বাংলাদেশি কমিউনিটি আমাকে আজকে এই স্থানে নিয়ে আসার জন্য। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে এর জন্য ধন্যবাদ ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে আপনাদের ব্যবসার আশায় রইলাম। আর সবচাইতে বড় জিনিস হচ্ছে আমরা সর্বপ্রথম এখন আমরা যেন আল্লাহ আমাদেরকে এই করোনার এর থেকে সবাইকে যেন বের করে নিয়ে আসেন, এই আশাটা, এটাই এখন সবচাইতে বড় চাওয়া। আর যদি আমি যদি থার্টি পার্সেন্ট ক্রেডিট নেই, আর সত্তর পার্সেন্ট ক্রেডিট দেওয়া উচিত আমার সহধর্মিণীকে, তার সহযোগিতা ছাড়া আজকে আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। এই প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আমি এবং আমার স্ত্রী মুক্তি সিদ্দিকী, এবং আমরা সবাই আপনাকে আপনাদের দোয়া প্রার্থী। ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল, আমার আমাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন।